নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? ফ্যামিলি কিচেনে সবাইকে স্বাগত জানিয়ে আবার একটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজ আমি পেঁয়াজ রসুন পোড়া ভর্তা করব। এজন্য আমি এখানে 5-6টার মতো পেঁয়াজ নিয়েছি আর নিয়েছি 3টা রসুন। এবার পেঁয়াজ রসুনগুলো শুকনো খোলায় দিয়ে নেড়ে ছেড়ে ভেজে নেব। এভাবে একটানা নেড়ে ছেড়ে ভেজে নিতে হবে যতক্ষণ না পর্যন্ত পেঁয়াজ রসুনগুলো সিদ্ধ না হয়। আমি এখানে পেঁয়াজটা বেশি নিয়েছি, রসুন থেকে পেঁয়াজ বেশি নিলে ভর্তাটা খেতে বেশি মজার হয়। পেঁয়াজ আর রসুনের ভর্তা খেতে এত সুস্বাদু হয় যে এই ভর্তা দিয়ে এক প্লেট ভাত নিমেষেই শেষ হয়ে যায়। দেখুন পেঁয়াজ আর রসুন সিদ্ধ হয়ে গেছে। এবার একটা পাত্রে নামিয়ে নেব। আর ওই একই খোলায় কয়েকটা শুকনো মরিচ ভেজে নেব। এই ভর্তাটা শুকনো মরিচ দিয়ে মাখালে অনেক মজার হয়, তবে যারা শুকনো মরিচ পছন্দ করেন না তারা কাঁচা মরিচ দিয়ে ভর্তাটা তৈরি করতে পারেন। শুকনো মরিচ ভাজা হয়ে গেছে, এবার একটা পাত্রে নামিয়ে নিয়েছি। ঝাল ভাজতে ভাজতে পেঁয়াজ রসুন ঠান্ডা হয়ে গেছে। এবার পেঁয়াজ রসুনের খোসাগুলো ভালো করে ছাড়িয়ে নেব। বন্ধুরা, পেঁয়াজ রসুন পোড়া ভর্তা যে এত সুস্বাদু হয় যে একবার খেলে আপনার বারবার খেতে মন চাইবে। দেখুন কত সুন্দর সিদ্ধ হয়ে গেছে পেঁয়াজ। এইভাবে আমি সবগুলো পেঁয়াজের খোসা ছাড়িয়ে নেব। পেঁয়াজের খোসাগুলো ছাড়িয়ে নিয়েছি। এবার আমি একইভাবে রসুনের খোসাগুলো ছাড়িয়ে নেব। বন্ধুরা, আমার রেসিপি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখুন আমার রসুনের কোয়াগুলো ছাড়ানো হয়ে গেছে। এবার পেঁয়াজের যে পিছনের সাইড এবং সামনের সাইড আছে ওগুলো আমি কেটে নেব। পিছন এবং সামনের অংশটুকু আমি কেটে নিয়েছি। এবার ভর্তা মাখানোর পালা। ভর্তা মাখানোর জন্য আমি 4টি ভেজে রাখা শুকনো মরিচ নিয়েছি। এবার লবণ দিয়ে শুকনো মরিচগুলো ভালো করে ভেঙে মাখিয়ে নেব। দেখুন বন্ধুরা, শুকনো মরিচ আর লবণ একসাথে ভালো করে মাখিয়ে নিয়েছি। এবার পেঁয়াজ আর রসুনের সাথে ভালো করে মাখিয়ে নেব। ভর্তাটা মাখাতে মাখাতে আমার জিভে জল চলে আসছে। সব কিছু দিয়ে ভালো করে মাখিয়ে নিয়েছি। ভালো করে মাখিয়ে নেওয়ার পর এবার দিয়ে দেব সরিষার তেল। ভর্তাতে সরষের তেল ছাড়া জমেই না, সরষের তেল দিয়ে ভালো করে মাখিয়ে নিয়েছি। ভর্তা মাখানো হয়ে গেছে। দেখুন বন্ধুরা, পেঁয়াজ রসুন পোড়া ভর্তা দেখতে কত সুন্দর হয়েছে, খেতেও কিন্তু সেরকম স্বাদ, দেখেই জিভে জল চলে আসছে। একটা নতুন ভিডিও হাজির হবো, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন।